সনাতন ধর্ম নিয়ে মিথ্যাচার এবং মিথ্যা রেফারেন্স দিয়ে সনাতনীদের মস্তিষ্ক ধোলাই করে অনেকেই সনাতনীদেরকে ধর্মান্তরিত করছেন, যেটি আমরা বারবার দেখতে পাই। আসলে তারা হয়তোবা ভুলে গেছেন বা এটা মনে করতে পারেন না যে আমার মতোই অনেকেই আছেন যারা ধর্মগ্রন্থগুলো একটু হলেও ঘেঁটে দেখে। তারা যে রেফারেন্সগুলো দিয়ে থাকে, সেই রেফারেন্সগুলো যে আসলে মন গড়া বা কপি পোস্ট, এগুলো ধরতে আর বাকি নেই। সনাতন ধর্ম নিয়ে অপপ্রচার করা যাদের নিত্যদিনের পেশা হয়ে দাঁড়িয়েছে, আজ আমি বলবো তাদের কথা। তারা বলে থাকেন যে শিব তার পুত্রকে চিনতে পারেনি। যদি শিব তার পুত্রকে চিনতে না পারে, শিব কীরকম ভগবান? আসলে শিব পুরাণে এরকম কোনো ঘটনাই নেই যে শিব তার পুত্র গণেশকে চিনতে পারেনি। আর ঈশ্বরের যে কোনো পুত্র বা স্ত্রীর প্রয়োজন নেই, সেটাও তারা হয়তো বা ভুলে যান। কারণ তাদের মূল লক্ষ্য এবং টার্গেট হচ্ছে হিন্দুদেরকে মস্তিষ্ক ধোলাই করে তাদেরকে ধর্মান্তরিত করা। আর হিন্দুরাও এতটাই বোকা যে তারা শাস্ত্র না বুঝে, না ঘেটে তারা ওই সব কথার ফাঁদে পা দিয়ে তারা খুব সহজেই ধর্মান্তরিত হয়ে যাচ্ছে। তাই হে মিত্রগণ, আসুন আমরা ধর্মশাস্ত্রগুলো, ধর্মীয় গ্রন্থগুলো আমরা একটু পড়ে দেখি। কারণ শ্রীকৃষ্ণ যে 16,000 স্ত্রী বিবাহ করেছিলেন, সেটি কিন্তু ছিল একটি খুব সুন্দর কাজ। কারণ নরকাসুর যে 16,000 কন্যাকে হরণ করেছিল, সেই 16,000 কন্যার মান সম্মান রক্ষা করার জন্যই ভগবান শ্রীকৃষ্ণ সেই 16,000 যে কন্যা, সেই 16,000 কন্যাকে স্ত্রী রূপে গ্রহণ করে তাদেরকে আবার পুনরায় সমাজে ফিরিয়ে দিয়েছিলেন। কিন্তু তাদের সঙ্গে শ্রীকৃষ্ণ কিন্তু কোনো শারীরিক সম্পর্ক বা স্বামী স্ত্রীর যে সম্পর্ক, সেই সম্পর্ক স্থাপন করেননি। তাদের সম্মান রক্ষা করার জন্য তাকে এই কাজটি করতে হয়েছিল। আর শ্রীকৃষ্ণ অর্জুনের সম্পর্কে যে মিথ্যাচার, মিথ্যা কথাটি বলা হয়, আসলে আমরা কাজী নজরুল ইসলামের একটা কবিতায় দেখি যে নিজের পাপের বাটখারা দিয়ে অন্যের পাপ গণি। তারা নিজের মতোই সনাতন ধর্মের যে মহান মহান পুরুষরা আছেন, তাদের নামেও মিথ্যাচার করা শুরু করেছেন। আপনারা মনে রাখবেন, আপনারা নিজের মতো অন্যকে অর্থাৎ সনাতনীদেরকে গণ্য করবেন না। সনাতন ধর্ম অজ, নিত্য, শাশ্বত। তাই সনাতন, সত্য সনাতনের বিষয়ে যখন কথা বলবেন, খুব ভেবেচিন্তে কথা বলবেন। মিথ্যাচার যদি করবেন, কেউ যদি সনাতন ধর্ম নিয়ে কোনো প্রশ্ন তোলে, আমি অবশ্যই সেই বিষয়ে কথা বলবই। তাই আসুন হে আমার মিত্রগণ, আমরা আমাদের ধর্মীয় শাস্ত্রগুলো পড়ি। যদি কারো সনাতন ধর্ম বিষয়ে কোনো বিষয় জানার থাকে, তাহলে কমেন্ট সেকশনে আপনারা আমাকে বলবেন, আমি সেই বিষয়ে যথাযথ রেফারেন্স সহকারে উত্তর দেবার জন্য চেষ্টা করব। সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। ওম শান্তি।